বাইতুল্লাহ মদিনা শরীফে, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, ঠিক কিনা বলেন? বাইতুল্লাহ মদিনা শরীফে, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন একটাই মরণ, একটা তো জীবন একটাই মরণ, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আল্লাহর রশিকে আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, তোমরা বিভক্ত হয়ো না। প্রিয় ভাইরা, যখনই আমরা একে অপরের ভ্রাতৃত্বের বন্ধনকে ছেড়ে দিলাম, কোরআন নামক মহাগ্রন্থকে পিছনে ছাড়লাম, মানুষের বানানো ভ্রান্ত মতবাদের দিকে পা বাড়ালাম, তখনই আমাদের ভিতরে ভেদাভেদ শুরু হয়ে গেছে, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা, চতুর্দিকে মারামারি, হানাহানি, খুনাখুনি চলছে। তার একটি কারণ হলো, মানুষ যখন মহাবিশ্বের মহাবিস্ময়, মানুষ যখন আল্লাহ রব্বুল ইজ্জতের পক্ষ থেকে নাজিলকৃত কুরআনের বিধি বিধানকে ছেড়ে দিয়ে মানুষের বানানো ভ্রান্ত মতবাদের দিকে পা বাড়ালো, প্রিয় ভাইরা, তখন থেকে আমাদের পরস্পরে মারামারি, হানাহানি, খুনাখুনি চলছে, ঠিক কিনা বলেন? অথচ আল্লাহ পাক কালামুল্লাহ শরীফে ঘোষণা করেছেন,
ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম।
যারা ইমানদার হবে তারা পরস্পর হবে ভাই ভাই, পরস্পর হবে মিল মহাব্বতে থাকবে, তারা কাফেরদের ব্যাপারে হবে কঠোর। দুঃখজনক হলেও সত্য, আজকে আমরা ভাইয়ে ভাই হয়ে গেলাম শত্রু, আর কাফেরদের সাথে আমাদের মিল মহাব্বত বেড়ে গেল, ঠিক কিনা বলেন? ভাইয়ের সাথে মারামারি করি আর বিধর্মীর সাথে মিল মহাব্বত ভালো রাখি। সম্মানিত ভাইয়ের, আপনাদের কাছে আবদার হলো, বর্তমান যে নাজুক পরিস্থিতি চলছে, এই নাজুক পরিস্থিতির ভিতরে আমরা ঐক্যের আহ্বান আপনাদের জানাচ্ছি। সম্মানিত ভাইয়েরা, শিল্পী বলছেন, আমাদের প্রভু এক নবীর উম্মত,
জীবন বিধানে ঐশী বাণী কোরআন। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধানে ঐশী বাণী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। বাইতুল্লাহ মদিনা শরীফে, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, ঠিক কিনা বলেন? বাইতুল্লাহ মদিনা শরীফে, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন, একটাই মরণ, একটা তো জীবন, একটাই মরণ, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান।
আমরা আপনাদেরকে ঐক্যের আহ্বান করলাম, আমরা সকলেই এক আর নেক হয়ে ইসলামের ঝান্ডাকে আগে নিয়ে যাবো তো ইনশাআল্লাহ। আমাদের কার কার নিয়ত আছে হাত উঠায় দেখাই। আল্লাহ পাক আমাদের সকলকে এক আর নেক হয়ে ইসলামের ঝান্ডাকে আগে বেড়ে নিয়ে যাওয়ার মতো তৌফিক দান করুক, সকলে বলে আমিন।